দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ এসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাথী। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের তৈরি পণ্য শতরঞ্জি। চলুন পণ্যগুলো দেখে নিই। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি একটি ব্ল্যাক এন্ড গ্রিনের ভিতরে খুবই সুন্দর একটি শতরঞ্জি, খুবই সুন্দর বিগ সাইজের, সাইডে আছে সুতোর লেস ঝুলানো, ব্ল্যাক কালার, খুবই সুন্দর সফট একটি শতরঞ্জি। এই শতরঞ্জিটির প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এই শতরঞ্জির প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। সম্মানিত দর্শক ও ক্রেতা বন্ধুরা, যারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান অথবা পণ্য সম্পর্কে জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। ব্ল্যাক কালারের ব্ল্যাক এন্ড গ্রিন এই তরঞ্জির প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আমি নেক্সট আরেকটি শতরঞ্জি দেখাচ্ছি আপনাদের, সফট রেড অ্যাশ কালার, বিভিন্ন colour, orange colour, colour mix করা, খুবই সফট এই শতরঞ্জিটি। এই শতরঞ্জিটি প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। বিগ সাইজের প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। দুইও পিঠ দুইও সাইড একই রকম, দুইও সাইড একই রকম, খুবই সফট একটি শতরঞ্জি। এই শতরঞ্জির প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। যারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন।
সম্মানিত দর্শক ও ক্রেতা বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের নতুন নতুন পণ্য আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে, অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমি নেক্সট আরেকটি শতরঞ্জি আপনাদের দেখাচ্ছি। এটি আছে নীল, লাল, খয়েরি কালারগুলো দিয়ে খুবই সুন্দর ডিজাইন, বিগ সাইজের শতরঞ্জি, দুইটি দুই সাইডে একরকম, সাইডে আছে সুতোর ঝুড়ি দেওয়া, সুতোর ঝুড়ি, খুবই সফট এই শতরঞ্জি। এর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এই শতরঞ্জিটির প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। খুবই সুন্দর এবং সফট। আমি নেক্সট আরেকটি শতরঞ্জি আপনাদের দেখাচ্ছি। এই শতরঞ্জিটি পাঁচ বাই সাত ফিট, পাঁচ বাই সাত ফিট, পাঁচ বাই সাত ফিট, খুবই সুন্দর, বিভিন্ন কালার, বিভিন্ন কালারের মাল্টি কালার, খুবই সুন্দর একটি শতরঞ্জি, পাঁচ বাই সাত ফিট। আপনারা সামনে শীত আসছে, বাচ্চারা ফ্লোরে না বসে এই শতরঞ্জির উপরেও বসতে পারে খেলাধুলা করার জন্য। এই শতরঞ্জিটির প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা। এটা দুইও সাইড একই রকম, দুইও সাইড একই রকম, পাঁচ বাই সাত ফিট। এই শতরঞ্জিটির প্রাইস হচ্ছে পাঁচ বাই সাত ফিট। এর বর্ডার সাইডে সুতো ঝুড়ি, দুই সাইড একই রকম, মাল্টি কালার। আমি নেক্সট আরেকটি শতরঞ্জি আপনাদের দেখাচ্ছি, লাস্ট শতরঞ্জি, এটাও পাঁচ বাই সাত ফিট। এই শতরঞ্জিটি পাঁচ বাই সাত ফিট, মাল্টি কালার, খুবই সফট, শতরঞ্জিগুলো খুবই সফট, মোলায়েম।
পাঁচ বাই সাত ফিট এই শতরঞ্জির প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা এই শতরঞ্জির প্রাইস। খুবই সুন্দর সফট শতরঞ্জি। সম্মানিত দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের অনলাইন মার্কেট থেকে পণ্য ক্রয় করে সমৃদ্ধ করেছেন দেশের এসএমই সেক্টরকে। আমাদের online market Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পৌঁছে দিবে নিরাপদে আপনার পণ্যটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.